দেখেন কি সুন্দর গর্জিয়াস দেখা যাচ্ছে, আদর করে গর্জিয়াস জরি সুতা দিয়ে কাজ করা আছে, পাড়ে কাজ করা থাকবে। আছে শাড়ির আঁচলটা। আসসালামু আলাইকুম, আমি নাহিদা আক্তার চলে এসেছি আপনাদেরকে সুন্দর একটা সানজানা কাতান শাড়ি দেখাতে। যে শাড়িটা হচ্ছে পার্পেল কালার, পার্পেল কালারের উপর গোল্ডেন জরি সুতা দিয়ে ওভারঅল ফুল বডিতে কাজ করা থাকবে। আঁচলের পোর্শনে একরকম কাজ করা থাকবে, দেখেন ভিন্ন রকম ফুল বডিতে থাকবে এই যে এইরকম কাজ করা। কুচিটা দেখতেই পাচ্ছেন আমি ধরে আছি। আর নিচের পোর্শনে দিব যে আমাদের এই শাড়িটার হচ্ছে ডিজাইনটা কেমন হয়, সুতার কাজগুলো কেমন হয়। দেখেন এটা হচ্ছে আমাদের এক পাশের পাড়ের পোর্শন, যেখানে ফুল বডিতে ওভারঅল এই যে এইরকম সুতার কাজ করা থাকবে। এটা হচ্ছে এক পাশের আঁচল কন্ট্রাস্ট। আরেক পাশের আঁচলে দেখেন আমি উপরের পার্টে যেটা নিয়েছি সেটা দেখেন এই যে এখানে সুন্দর, আর ফুল বডিতে যেটা থাকছে এরকম ছোট ছোট করে ফ্লোরাল ওয়ার্ক করা থাকছে। আর সেই সাথে থাকছে এই শাড়িটার সাথে ব্লাউজ পিস। দেখেন এটা হবে হচ্ছে ব্লাউজ পিস। ব্লাউজ পিসটাতে আপনাদের এই শাড়িতে দেখেন ব্লাউজ পিস এই যে এই সাইজের হবে। এটা হচ্ছে 2.5 হাত বহরের একটা ব্লাউজ পিস, আর সেই সাথে 2 হাত হচ্ছে এটা লং হবে, ঠিক আছে। ব্লাউজ পিসটা 2.5 হাত বহর আর দুই পাশে হচ্ছে লং হবে। আর আমাদের এই শাড়িটা দেখেন আঁচলের পোর্শনটা আমি একটু দেখাই দিব। এই যে এটা হচ্ছে আঁচল, এটা হচ্ছে শাড়ির আঁচল থাকবে। ওভারঅল হচ্ছে এই যে এক পাশে পাড়ের পোর্শনটা এটা, আরেক পাশে হচ্ছে এটা থাকবে। আর পুরো শাড়িটা যদি আমি দেখাই, দেখেন খুবই গর্জিয়াস একটা শাড়ি, ঠিক আছে। যারা নিবেন আপনার নাম, ফুল লোকেশন, মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে এবং আমাদের প্রোডাক্টের স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে দিলে কিন্তু আপনার অর্ডারটি কনফার্ম হয়ে যাবে, এক টাকাও অ্যাডভান্স করতে হবে না। বোতল গ্রিন কালার, ফুল বডিতে এইরকম বোতল গ্রিন কালার করা থাকবে আর গোল্ডেন জরি সুতা দিয়ে কাজ করা থাকবে। আঁচলের পোর্শনটা দেখেন, এই যে এটা হচ্ছে পুরো শাড়ির আঁচলটা, ঠিক আছে। নিচের পার্টটা হচ্ছে আঁচল, আর এই পাশে হচ্ছে এক পাশে কচির সাইডটা দেখেন, কচির সাইডটা ফুল এরকম কচি করা থাকবে। যেহেতু এগুলো সফট সিল্ক কাতান শাড়ির উপর করা, সো আপনি যেভাবে করবেন, যেভাবে রাখার চেষ্টা করবেন সেভাবেই কিন্তু থেকে যাবে কুচিটা। এখন আমি শাড়িটা একটু খুলে দেখাই দিব আপনাদেরকে। এই শাড়ির সাথে আপনার ব্লাউজ পিসও পাবেন। দেখেন এই হচ্ছে শাড়ির এক পাশে পোর্শন, যেটাতে মোটা করে কাজ করে দেওয়া আছে, ফুল এরকম জরি সুতা আর হচ্ছে প্যালেট সুতা মিক্স করে ছোট ছোট করে ফ্লোরাল ওয়ার্ক করে দেওয়া আছে। আর এক পাশে এরকম চিকন পার করে দেওয়া আছে। আর আঁচলের পোর্শনটা দেখেন, এটা হচ্ছে, ঠিক আছে। শাড়ি কিন্তু 12.5 হাত শাড়ি হবে, ওভারঅল সুতার কাজ করা থাকবে, তো একদম গর্জিয়াস। এটা হচ্ছে আঁচল, এটা হচ্ছে আঁচল, ঠিক আছে। তারপরে এই ফুল বডিটা দেখেন, ফুল বডিটা হচ্ছে এই এরকম থাকবে ফুল বডি। নিচের পার্ট দেখতেই পাচ্ছেন, উপরের পার্টও দেখা যাচ্ছে। এই হচ্ছে ওভারঅল কাজ করা থাকবে। আর এটার সাথে থাকবে ব্লাউজ পিস। ব্লাউজ পিস হবে সেম আগের শাড়িটার মতোই, 2.5 হাত বহর থাকবে ব্লাউজ পিসে, আর সেই সাথে থাকছে 2 হাত লম্বা ব্লাউজ পিস। এই হচ্ছে ব্লাউজ পিস। যাদের পছন্দ হবে আপনার পছন্দের শাড়ির ছবি দিয়ে, ইভেন আপনার নাম, ফুল লোকেশন, মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজ ইনবক্স করলে আপনার অর্ডারটি কনফার্ম হয়ে যাবে। Thank you.